SIR চালু হোক না, অসুবিধা কী আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
SIR চালু হোক,
SIR হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কী হবে?
SIR নিয়ে দিন কয়েক আগেই বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কোর কমিটির চেয়ারপারসন অনুব্রত মণ্ডল বলেছিলেন, SIR হোক, অসুবিধে কোথায়, হলে তো ভালো হয়। আর নাম না করে এরই পাল্টা দিতে দেখা গেল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে। কাজল শেখ স্পষ্টভাবেই এদিন জানিয়ে দেন, যেখানে রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করছেন SIR হলো এনআরসির ব্যাকডোর, সেই জায়গায় যারা SIR কে নিয়ে সমর্থনের মতো কথাবার্তা বলছেন তারা দলবিরোধী কাজ করছেন।
আমার মনে হয় যারা SIR পক্ষে কথা বলছে তারা ঠিক বলছেন না, হয়তো প্রকারান্তরে তারা NRC চাইছেন, তারা SIR চাইছেন। আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা, বঙ্গজননী এবং আমার দলের সেনাপতি, যুবক সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে SIR এর পক্ষে আমরা নয়, SIR এর বিপক্ষে আমরা। অনেকবার এই বাইট দিয়েছেন এবং আমাদেরকে সকলকে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে এই SIR এর মোকাবিলা করার কথা বলেছেন। আমরা মোকাবিলা করছি, মোকাবিলা করব।
সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল যেটা বলেছেন, তাহলে সেটাকে কি দল বিরোধী বলে মনে করছেন যে দল বিরোধী?
দেখুন, সে প্রশ্নটা তাকে করা উচিত, আমি আমার বক্তব্য বলছি, কারণ SIR এর পক্ষে আমরা নই।
এর পাশাপাশি তিনি সদ্য রবিবারের বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির বৈঠক নিয়েও বিস্ফোরক মন্তব্য করেন। তিনি কোর কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন না। কোর কমিটির বৈঠকে উপস্থিত না থাকার কারণ হিসেবে জানিয়েছেন, একদিন আগে SMS করে জানানো হয়েছে কোর কমিটির বৈঠক রয়েছে, অথচ তার এক মাস আগে থেকেই বিভিন্ন জায়গায় যাওয়ার শিডিউল তৈরি হয়ে থাকে, যে কারণেই তিনি উপস্থিত হতে পারেননি। তবে বৈঠক কি আলোচনা হয়েছে তা তিনি জানতে পেরেছেন অন্য সদস্যদের থেকে এবং আশিস বন্দ্যোপাধ্যায়ের থেকে। এর পাশাপাশি তার বিস্ফোরক মন্তব্য, কোর কমিটির বৈঠকে এমন কিছু আলোচনা হয়নি যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকের বাইরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেইগুলোই এখানে আলোচনা হয়েছে। তাহলে কি এই বৈঠক অপ্রাসঙ্গিক? কাজল শেখের মন্তব্যে এমনটাই প্রশ্ন উঠতে শুরু করেছে।
সেই আলোচনায় হয়েছে যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন আলোচনা করেছেন।